Welcome to my YouTube channel English EduTips. আজকে এই ভিডিওটিতে আমাদের আলোচ্য বিষয় হলো পার্সন এবং নাম্বার। ইংরেজিতে এই পার্সন এবং নাম্বারের অপরিসীম গুরুত্ব। ইংরেজিতে একটি বাক্য গঠন করার সময় সাবজেক্টের পার্সন এবং নাম্বারের উপর ভার্ব বা ক্রিয়াপদের গঠন নির্ভর করে, যাকে ইংরেজিতে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলা হয়। তো আসুন আমরা আমাদের আলোচনা শুরু করি পার্সন এবং নাম্বার নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব পার্সন নিয়ে। পার্সন বা পুরুষ, ইংরেজিতে পার্সন তিন প্রকার: ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। এখন এই ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন কাকে বলে বা চিনব কেমন করে, কোনটা ফার্স্ট পার্সন, কোনটা সেকেন্ড পার্সন বা কোনটা থার্ড পার্সন? ফার্স্ট পার্সন বাংলাতে যাকে বলা হয় উত্তম পুরুষ। এই first person denotes the person or persons speaking. First person বলতে বোঝায় যে বা যারা বলছে। যেমন একটি বাক্য, Ratan runs a shop. Ratan একটি দোকান চালায়। এই কথাটি কে বলছে? এই কথাটি আমি বলছি বা আমরা বলছি, রতন একটি দোকান চালায়। তাহলে এই রতন একটি দোকান চালায় কথাটা আমি বা আমরা বলছি, ফলে এখানে ফার্স্ট পার্সন হলো আমি বা আমরা। তাহলে ফার্স্ট পার্সন হলো I, we বা আমি, আমরা সংক্রান্ত যা কিছু, যেমন আমাকে, আমাদেরকে ইত্যাদি। তাহলে কোনো একটি কথা যে বা যিনি বলছেন বা যারা বলছে তাদেরকে আমরা বলবো ফার্স্ট পার্সন। এই সেকেন্ড পার্সন বাংলাতে যাকে বলা হয় মধ্যম পুরুষ, কাকে বলে? Second person denotes the person or persons spoken to. অর্থাৎ সেকেন্ড পার্সন বলতে বোঝায় সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গকে যাদেরকে উদ্দেশ্য করে বলা হয়। যেমন রতন একটি দোকান চালায়, এই কথাটি আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বা তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি। তাহলে এখানে সেকেন্ড পার্সন হলো তুমি, তোমাকে, তোমরা, তোমাদেরকে।
তাহলে সেকেন্ড পার্সন হলো ইউ। ইউ মানে তুমি, তোমরা, তোমাকে, তোমাদেরকে, ইয়োর। তাহলে তুমি, তোমরা, তোমাকে, তোমাদেরকে, তোমার, তোমাদের ইত্যাদি তুমি তোমরা সংক্রান্ত যে সমস্ত প্রোনাউনগুলো আছে সেগুলো হবে সেকেন্ড পার্সন। এবার থার্ড পার্সন বা প্রথম পুরুষ। থার্ড পার্সন মানে কিন্তু তৃতীয় পুরুষ নয়, থার্ড পার্সন মানে বাংলাতে যাকে বলা হয় প্রথম পুরুষ। এই প্রথম পুরুষ কাকে বলবো? Third person denotes the person or persons spoken of, অর্থাৎ থার্ড পার্সন বলতে বোঝায় সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গকে যাদের সম্পর্কে বলা হচ্ছে। তো এখানে Ratan runs a shop, Ratan একটি দোকান চালায়। কার সম্পর্কে বলা হচ্ছে? রতন সম্পর্কে বলা হচ্ছে। তাহলে এই রতন হবে থার্ড পার্সন। রতন বা এমনি যে সমস্ত নাউন আছে, সে, হি অর she, দে, তারা ইত্যাদি, এগুলি সব হচ্ছে থার্ড পার্সন। আমরা সহজে মনে রাখব ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন বাদে যা কিছু আছে সব হলো থার্ড পার্সন। আশা করি আপনারা পার্সনের তিন প্রকার ভাগ, first person, second person, third person সম্পর্কে আপনারা বুঝতে পারলেন। এবার আমরা আলোচনা করব নাম্বার বা বচনকে নিয়ে। আসুন শুরু করা যাক। ইংরেজিতে নাম্বার বা বচন দুই প্রকার হয়, সিঙ্গুলার নাম্বার বা এক বচন এবং প্লুরাল নাম্বার বা বহু বচন। এই সিঙ্গুলার নাম্বার বা এক বচন কাকে বলবো? যখন কোনো নাউন বা প্রোনাউন সংখ্যায় একটি বোঝাবে তখন আমরা সেটিকে বলবো সিঙ্গুলার নাম্বারে আছে বা এক বচনে আছে। যেমন রাম, রাম বলতে একজনকে বোঝাচ্ছে, রাম বলতে একজনকে বোঝাচ্ছে। তাহলে রাম এই নাউনটির নাম্বার বা বচন হলো সিঙ্গুলার নাম্বার, এক বচন। এবার প্লুরাল নাম্বার কখন হবে? যখন কোনো নাউন বা প্রোনাউন সংখ্যায় একের বেশি বোঝাবে তখন আমরা বলবো সেই নাউন বা প্রোনাউনটি প্লুরাল নাম্বার বা বহুবচনে আছে। যেমন বয়েজ, ছেলেরা, ছেলেরা, এখানে ছেলেরা বলতে সংখ্যায় একের বেশি জনকে বোঝাচ্ছে, তাহলে ছেলেরা এই নাউনটির নাম্বার হলো বা বচন হলো প্লুরাল নাম্বার, বহু বচন। এবার আমরা কিছু এক্সাম্পল বা উদাহরণ সহযোগে আলোচনা করি। আই, আমি, তাহলে এই প্রোনাউনটি কোন পার্সন কোন নাম্বার? তাহলে আই বা আমি এই প্রোনাউনটি আমরা আগেই জেনেছি, আমি আমরা ফার্স্ট পার্সন, তাহলে I first person. আমি বলতে সংখ্যায় একজনকে বোঝায়, তাহলে এটি হলো সিঙ্গুলার নাম্বার। তাহলে আই এই প্রোনাউনটি ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার। এবার উই, উই মানে আমরা, এটি কোন পার্সন কোন নাম্বার? উই এই প্রোনাউনটি দ্বারা একের বেশি জনকে বোঝায় এবং আমি আমরা আগেই জেনেছি ফার্স্ট পার্সন, তাহলে উই হলো ফার্স্ট পার্সন। আর যেহেতু আমরা বলতে সংখ্যায় একের বেশি জনকে বোঝাচ্ছে, তাহলে উই এটি হলো প্লুরাল নাম্বার। তাহলে উই বা আমরা এটা হলো first person plural number. You, তুমি, এই প্রোনাউনটি কোন পার্সন কোন নাম্বার? আমরা আগেই জেনেছি তুমি, তোমরা, তোমাকে, তোমাদেরকে, এই তুমি তোমরা সংক্রান্ত যা কিছু সেগুলি হলো সেকেন্ড পার্সন। তাহলে তুমি এই প্রোনাউনটি হলো সেকেন্ড পার্সন। আর তুমি বলতে সংখ্যায় কজনকে বোঝাচ্ছে? তুমি বলতে সংখ্যায় একজনকে বোঝাচ্ছে, তাহলে তুমি হলো সিঙ্গুলার নাম্বার। তাহলে ইউ বা তুমি এই প্রোনাউনটি সেকেন্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এখন দেখা যাক ইউ মানে তোমরাও হয়, তো ইউ যখন তোমরা তখন তার পার্সন এবং নাম্বার কি? আমরা আগেই জেনেছি তুমি, তোমরা এগুলি সবই হচ্ছে সেকেন্ড পার্সন। তাহলে ইউ মানে যখন তোমরা সেটি হলো সেকেন্ড পার্সন, আর তোমরা বলতে সংখ্যায় একের বেশি জনকে বোঝায়, তাহলে তোমরা এটি হলো প্লুরাল নাম্বার। তাহলে ইউ বা তোমরা এই প্রোনাউনটি সেকেন্ড পার্সন প্লুরাল নাম্বার। আমরা আরও কয়েকটি উদাহরণ দিয়ে দেখে নিই।
হি, সে। আমরা এর আগে আলোচনা করেছি যে আমি, আমরা ফার্স্ট পারসন এবং তুমি, তোমরা সেকেন্ড পারসন। এই ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন ছাড়া যা কিছু আছে তা হলো থার্ড পারসন। তাহলে এখানে সে, এই প্রোনাউনটি থার্ড পারসন। সে বলতে সংখ্যায় কজনকে বোঝায়? সে বলতে সংখ্যায় একজনকে বোঝায়। তাহলে সে বা হি এই প্রোনাউনটি হলো third person singular number. They, তারা, এই প্রোনাউনটি কোন পার্সন এবং কোন নাম্বার? তারা এই প্রোনাউনটি আমি, আমরা এবং তুমি, তোমরার মধ্যে পড়ছে না, অর্থাৎ ফার্স্ট পার্সনও নয়, সেকেন্ড পার্সন নয়। তাহলে তারা এই প্রোনাউনটি হলো থার্ড পার্সন। আর তারা বলতে সংখ্যায় একের বেশি জনকে বোঝায়, তাহলে তারা এই প্রোনাউনটি হলো থার্ড পার্সন প্লুরাল নাম্বার। আশা করি বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম পার্সন কয় প্রকার, কি কি, কোনটিকে আমরা ফার্স্ট পার্সন বলবো, কোনটি সেকেন্ড পার্সন এবং কোনটি থার্ড পার্সন। নাম্বার, ইংরেজিতে নাম্বার কয় প্রকার, কি কি এবং কোনটাকে আমরা সিঙ্গুলার নাম্বার বলবো, কোনটাকে আমরা প্লুরাল নাম্বার বলবো। একটি বাক্য গঠন করার সময় সাবজেক্টের পার্সন এবং নাম্বারের উপর ভিত্তি করে ক্রিয়াপদের গঠন নির্ভর করে। এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করব, কেমনভাবে একটি বাক্যের সাবজেক্ট বা কর্তার পার্সন এবং নাম্বার ক্রিয়াপদের গঠনকে নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করব কিভাবে ইংরেজি ভাষাকে সহজে আয়ত্ত করা যায়। ইংরেজি গ্রামারের জটিল ও কঠিন নিয়মগুলিকে আমি আপনাদের কাছে সহজবোধ্য করে আলোচনা করব। যারা আজ এই চ্যানেলটিতে নতুন, আমার সমস্ত ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার ইংরেজি গ্রামারের নতুন নিয়ম নিয়ে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আজকে এ পর্যন্ত, অসংখ্য ধন্যবাদ।